আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা নিয়ে হাজির হলাম। তো এখানে তোমাদের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত প্রশ্ন করা হবে এবং কিভাবে প্রশ্ন করা হবে A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করব তো সেটি হচ্ছে বাংলা। প্রথমে রয়েছে বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম। তো প্রথমে রয়েছে প্রথম অধ্যায়। তো তোমরা যে অভিজ্ঞতার নাম এগুলো দেখে নেবে। পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 13। দ্বিতীয় অধ্যায় হচ্ছে 14 থেকে 25। এরপর তৃতীয় অধ্যায় রয়েছে 26 থেকে 59। চতুর্থ অধ্যায় রয়েছে 60 থেকে 71। এরপর পঞ্চম অধ্যায় রয়েছে 72 থেকে 86 এবং 95 থেকে 103। এরপর হচ্ছে ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি, এখানে 117 থেকে 35 পর্যন্ত এবং 154 থেকে 162 পর্যন্ত। এরপর মূল্যায়ন কাঠামো, এখানে লিখন যে বিষয়টি রয়েছে তো সেটি কিন্তু ব্যবহারিক। এরপর যেটি সামষ্টিক রয়েছে তো সেটি কিন্তু লিখিত। সামষ্টিক মূল্যায়ন, তো অ্যাসাইনমেন্ট প্রথমে রয়েছে নৈবিত্তিক, এখানে কিন্তু তোমার 15টি থাকবে, 15টি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর এক কথায় উত্তর থাকবে 10টি, 10টি উত্তর দিতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর 10টি থাকবে, তোমাকে কিন্তু প্রশ্ন 10টি দিতে হবে। এখানে তোমাকে সময় দেওয়া হবে 3 ঘন্টা। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, এখানে 3টি থাকবে, তোমাকে কিন্তু 3টি প্রশ্ন দিতে হবে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 60টি থাকবে, তোমাকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। মোট থাকবে তোমাকে 100 নাম্বার। লিখন যে মূল্যায়ন পরীক্ষাটি রয়েছে তো ব্যবহারিক, এখানে কিন্তু তোমাদের যে ক্লাস টিচার রয়েছে তিনি ভালোভাবে বুঝিয়ে দেবেন। অ্যাসাইনমেন্ট ব্যবহারিক কাজ, এখানে 10 নাম্বার থাকবে। অনুসন্ধানমূলক কাজ, এখানে 10 নাম্বার থাকবে। এরপর শ্রেণীর কাজ, এখানে 10 নাম্বার থাকবে। মোট তোমাকে এখানে 30 নাম্বার দেওয়া হবে। তো সেখানে সামষ্টিক দেখেছিল 70, এখানে কিন্তু 30, মোট হচ্ছে 100 নাম্বার তোমাকে পরীক্ষা লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।